তো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো এই alkasol syrup এর সম্বন্ধে। alkasol syrup পেশাব করার সময় জ্বালা ও যন্ত্রণা ছাড়া আর কারণে এই alkasol সিরাপটি ব্যবহার করা যেতে পারে। তো এই সিরাপটির খাওয়ার সঠিক নিয়ম কি আছে আর কত ml করে খেতে হয়, আর আপনারা চাইলে এই সিরাপটি কোথা থেকে পারচেস করবেন আর এই সিরাপের কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সো গাইস, অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন alkasol syrup, যার পুরো কম্পোজিশন হলো ডিসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট সলিউশন এবং এটি একটি কন্টেনারে 100 ml এর প্যাক। আর এই মুহূর্তে যদি দাম আমরা দেখি, এই মুহূর্তে দাম আছে 143 টাকা। এখানে ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট মেনশন করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এর কম্পোজিশন যদি আমরা আরও একবার দেখি, তাহলে এখানে ডিসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট দেওয়া আছে এবং এটা কিন্তু প্রত্যেক 5 ml এ 1.4 গ্রাম করে এই ডিসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট দেয়া আছে। কিন্তু অবশ্যই ডিসপ্লে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে জ্বালা ও যন্ত্রণার জন্য এই alkasol সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে।
আপনারা এখানে
এছাড়া আর কি কি কারণে এই alkasol সিরাপটি ব্যবহার করা যেতে পারে, পরে জেনে নেব এই সিরাপটি খাওয়ার সঠিক নিয়ম কখন আর কত ml করে এই সিরাপটি খেতে হয়।
আর তারপরে
পেশাব করার সময় জ্বালা ও যন্ত্রণা ছাড়া আর কি কি কারণে আপনারা এই alkasol সিরাপটি ব্যবহার করতে পারবেন, সেটা হলো আপনার ইউরিন মানে আপনার পেচ্ছাপের থলিতে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, আপনার পেচ্ছাপের থলিতে যদি পাথর জমে বা আপনার কিডনিতে যদি কোনো পাথর জমে বা আপনার গল ব্লাডারে যদি স্টোন বা পাথর জমে, সেই সব কিছুকে গলিয়ে দিতে সাহায্য করে কিন্তু এই alkasol syrup. তাছাড়াও আপনার শরীরকে ঠান্ডা রাখতে কিন্তু এই alkasol সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। কারণ আপনার শরীরে যখন গরম হয়ে যায় তখন কিন্তু পেচ্ছাপ বা প্রস্রাব করার সময় জ্বালা বা ব্যথাটাই অনুভব করা হয়ে। যখনই আপনার প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা যন্ত্রণা হয় তখনই ম্যাক্সিমাম ডাক্তাররা এই alkasol সিরাপটি ব্যবহার করে থাকে।
থাকে
আর এই alkasol সিরাপটি যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, তাহলে এই alkasol সিরাপটি খাওয়ার নিয়ম হলো দিনে দুবার থেকে তিনবার। আরও একবার বলে দিচ্ছি, দিনে দুবার থেকে তিনবার, সেটা হলো সকালে, দুপুরে ও রাত্রে। অবশ্যই কিন্তু এখানে সিরাপটি ব্যবহার করতে হবে খাওয়ার পরে।
খাওয়ার পরে আপনারা এই সিরাপটি ব্যবহার করবেন এবং এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু একবার এরকম করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এই সিরাপটি ব্যবহার করবেন। এবং এই সিরাপটি কিন্তু শুধু খাওয়া যাবে না, এই সিরাপটি আপনাদেরকে খেতে হবে। হাফ কাপ বা হাফ গ্লাস জলের সাথে আপনারা এই সিরাপটি 5 থেকে 10 ml বা 15 ml পর্যন্ত আপনারা দিয়ে এরকমভাবে দিনে 3বার থেকে দুবার আপনারা এই সিরাপটি খেতে পারবেন। তো অবশ্যই এই সিরাপটি খাওয়ার আগে ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এই সিরাপটি ব্যবহার করবেন। আর এই সিরাপটি যদি কোনো ডায়াবেটিক পেশেন্ট থাকে তারাও কিন্তু এই সিরাপটি ব্যবহার করতে পারবে, কারণ এটা কিন্তু সুগার ফ্রি। তাই ডায়াবেটিক পেশেন্টরা, মানে যারা সুগার পেশেন্ট, তাদের যদি এই সিরাপটি ব্যবহার করে তাহলে তাদের কোনো সুগারের কোনো সমস্যা বা সুগার বাড়ার কোনো ভয় থাকবে না। আর এই সিরাপটির যদি আমরা সাইড এফেক্ট দেখি তাহলে এই সিরাপটি আপনার ব্যবহারের পেটে যন্ত্রণা হওয়ার সম্ভাবনা বা পেটে যন্ত্রণা হতে পারে বা গা গোলানো বা বমি বমি ভাব বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে।
এরপরে
তবে এটা কিন্তু সীমিত, মানে এই কোম্পানি কিন্তু এটা এখানে মেনশন করে রাখছে যে এটা খাওয়ার পরে আপনার শরীর যদি স্যুট না হয় সেক্ষেত্রেই কিন্তু আপনার এই সমস্যাগুলি দেখা দিতে পারে। আপনারা চাইলে এই সিরাপটি ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেজ ছিল।
এটাই করতে পারেন।
আজকের ভিডিও alkasol সম্বন্ধে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম হেলথ টিপস ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।